শৈশব স্পেশাল বাদাম টানা বা বাদামের বাদামিও বলা যায়, কিন্তু আমার শৈশব আসলে গ্রামে কাটে নাই। আমরা ছোটো থেকেই ঢাকাতে থাকি, তো কিন্তু এটা মানে অনেক বলে জনপ্রিয়, অনেক খেতে মানে খুবই ভালো হয়। আমার হাজব্যান্ড অবশ্য এটা ঢাকা থেকে নিয়ে আসতো। তো এখানে আমি হলো কিছু বাদাম ভেজে নিয়েছি আগে থেকেই, ভেজে নিয়ে ওটার উপরে যে স্কিনটা ওইটা আমি খুব সুন্দর করে ছাড়িয়ে লোকা বাদামটা আমি মাঝখান থেকে ফাটাই নিছি। এভাবে যদি বাদামটা ফাটাই নেয় তাহলে এটা বানাতে মানে খুবই সুবিধা হয়। তো এখানে লোকা চলেন কীভাবে বানাইছি তাহলে দেখি আপনাদেরকে। চুলা প্যান বসে এখানে দিয়েছি আমি 1 টেবিল চামচ বাটার। বাটারটা একদমই অপশনাল, দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। বাটার দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ লোকা চিনি। দিয়ে লোকা চিনিটা আমি খুব সুন্দর করে ছড়িয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিলের মতো পানি। পানি দেওয়া হয়ে গেলে খুব সুন্দর করে লোকা লাড়াচাড়া করে আমি ক্যারামেল করে নেব। ক্যারামেলটা লোকা খেয়াল রাখবেন অবশ্যই চুলার অল্প আছে লোক ক্যারামেলটা করবেন, যাতে ক্যারামেলটা পুড়ে না যায়। তো আপনারা দিয়ে স্ক্রিন দেখে বুঝতে পারছেন আমি ক্যারামেলটা কীভাবে করছি। আমার ক্যারামেলটা প্রায় হয়ে এসছে। তো এই পর্যায়ে লোক আমি খুব অনবরত লাড়বা, চুলার আঁচটা অবশ্যই একদম লোক কমিয়ে দিবেন। ক্যারামেলটা করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব লোক আগে থেকে ভেজে রাখা লোক 1 কাপ বাদাম দিয়ে দিব। বাদাম দিয়ে আমি অনবরত লোকা লাড়বো। আর লোকা যখন অনবরত লাড়বো এই পর্যায়ে লোকা চুলাটার আমি মানে বন্ধ করে দিব। যেহেতু লোকা কারেন্টের চুলা বন্ধ করার পর অনেক তাপ থাকে, তো বন্ধ করার দেওয়ার পরে আমি এটাকে লোকা রান্না করে নিব। একদম পুরো ঠিক মতো লোকা লেগে আসলে তো আমি এটাকে নামিয়ে নিব। আগে তো লোকাটা কাগজে আমি খুব সুন্দর করে লোকা বাটার মানে লাগাই নিছি, লাগাই লোকা আমি এটা খুব সুন্দর করে লোকা দিয়ে দিব। দিয়ে লোক 15 থেকে 20 মিনিট আমি অপেক্ষা করব, ঠান্ডা হওয়া পর্যন্ত অবধি আর কি অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পর আমি উপরে থেকে যে মানে কাগজটা ওটা খুব সুন্দর করে সারিয়ে নিব। নিয়ে লোক আমি এটা ভেঙে নেব। আপনারা যদি এই পর্যায়ে ভাঙতে না চান, যদি সুন্দরভাবে লোকের শেপ দিতে চান, তাহলে আপনার এটা ঠান্ডা অবস্থায় মানে হালকা যখন মানে গরম থাকবে এই অবস্থায় আপনার লোক খুব সুন্দর মতো লোক সাইজ করে দাগ টেনে নেবেন। তো আমার এই লোকা ফাইনালি হয়ে গেল। দেখেন কতটা সুন্দরভাবে হয়েছে, একদম খুবই সুন্দর, খুব ইজিভাবে লোকা বাসাতে বানিয়ে।